আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। বরিশাল অনলাইন স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের পাঠে আমি তোমাদের সাথে আছি সেলিনা আক্তার, সহকারী শিক্ষক, সরকারি W B Union Model Institution, Barishal. গত ক্লাসে আমরা power point programme দুই হাজার উনিশ ভার্সনের ইনসার্ট ট্যাব লিঙ্ক রিবন নিয়ে আলোচনা করেছিলাম।
পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন প্রোগ্রামটিতে যদি আমি হেডার অ্যান্ড ফুটার এই অপশনটি ব্যবহার করতে চাই, তো সেই ক্ষেত্রে আমার উপকারিতা হচ্ছে যে স্লাইডের উপরে আমি যদি কোনো কিছু লিখতে চাই তাহলে এটা হেডার হিসেবে আমি লিখতে পারি, পেজ নাম্বার দিতে পারি, আবার ফুটার হিসেবেও আমি লিখতে পারি, স্লাইড নাম্বারও বসাতে পারি, আবার ডেট অ্যান্ড টাইমও বসাতে পারি। তো সেই ক্ষেত্রে আমাকে প্রথমেই ইনসার্টে ক্লিক করতে হবে। এরপরে ডান পাশে যে টেক্সট রিবন আছে, এই টেক্সট রিবনের হেডার অ্যান্ড ফুটার অপশনটিতে ক্লিক করতে হবে। হেডার অ্যান্ড ফুটার অপশনে ক্লিক করলে হেডার অ্যান্ড ফুটার অপশনে ক্লিক করলে আমি দুটো অপশন পাবো। একটি যে ফ্লাই আউট মেনু আসছে, এই ফ্লাই আউট মেনুতে দুটো অপশন রয়েছে, একটি হচ্ছে স্লাইড আর অন্যটি হচ্ছে নোটস অ্যান্ড হ্যান্ডআউটস। এই স্লাইড অপশনের মধ্যে দেখো এখানে ডেট অ্যান্ড টাইমের যে চেকবক্সটি আছে সেটি ফাঁকা আছে। এখানে যদি আমি টিক দিয়ে দেই, নিচের যে রেডিও বাটন আছে দুটো, এই রেডিও বাটনগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। এখন এখানে দুটো অপশন আছে, একটি হচ্ছে আপডেট অটোমেটিক্যালি, দ্বিতীয় অপশন আছে ফিক্সড। দুটোই কিন্তু ডেট অ্যান্ড টাইমের জন্য। প্রথম প্রথম অপশনটিতে date and time automatically update হবে, আর ফিক্সড যেটি সেটি কোনো আপডেট হবে না, যেদিন আমি দিয়ে দিব শুধু সেদিনের টাইমটাই সবসময় দেখাবে। আর আপডেট অটোমেটিক্যালি এটি সবসময় অটোমেটিক্যাল আপডেট হবে, যখনই আমি স্লাইডটি শো করব তখনকার সময়টাই এখানে শো করবে, অর্থাৎ এটি একটি ক্লক হিসাবে কাজ করবে। তো সেই ক্ষেত্রে এখানে ড্রপ ডাউন মেনু আছে, এই ড্রপ ডাউন মেনুর এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমি যেই ডিজাইন এটা নিতে চাই সেই ডিজাইনেই আমি এখান থেকে নিয়ে নিতে পারি। তো যে কোনো একটি ডিজাইন আমি সিলেক্ট করলাম, এখানে ডেট এবং টাইম দেখতে পাচ্ছি। এরপর আছে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ হচ্ছে দুটো ড্রপ ডাউন, এখানে ইউনাইটেড কিংডম আছে, ইউনাইটেড স্টেট আছে। আমি ইউনাইটেড কিংডমে ক্লিক করলাম।
এরপরে ফিক্সড আছে, এখানে ফিক্সডও একইভাবে এখানেও যদি আমি টাইম নির্দিষ্ট আমি নিজের ইচ্ছে মতো আমি এখানে দিয়ে দিতে পারি, আবার আমি নিজের ইচ্ছে মতো এখানে দিয়ে দিতে পারি। তো সেই ক্ষেত্রে আমি এখানে টাইম দিয়ে দিচ্ছি। আমি এবার এখন আপডেট অটোমেটিক্যালিটা নিয়ে নিলাম। এরপরে দেখা যায় স্লাইড নাম্বার। স্লাইড নাম্বারে যদি আমি ক্লিক করি, তো স্লাইড নাম্বারে ক্লিক করলে আমার স্লাইডের প্রত্যেকটার একটি অটোমেটিক্যালি নাম্বার পড়বে। এবার আছে ফুটার, এটা আমি কোথায় দিব, ফুটারে ক্লিক করলাম। এই ফুটারে ক্লিক করলে এখানে কিন্তু আমি লিখে দিতে পারি ফুটারে আমি কি দিব, অর্থাৎ স্লাইডের নিচে আমি কি লিখতে চাই। তো আমি এখানে লিখলাম যে টেক্সট রিবন, টেক্সট রিবন। এরপরে অ্যাপ্লাই আছে, অ্যাপ্লাই টু অল আছে, ক্যান্সেল আছে। যে স্লাইডটি আমার সিলেক্ট করা আছে সেই স্লাইডে যদি আমি শুধু এই কাজগুলো করতে চাই তাহলে অ্যাপ্লাই ক্লিক করব, তাহলে ওই একটি স্লাইডেই শুধুমাত্র আমার এই এইগুলো কাজ করবে। আর যদি আমি সবগুলো স্লাইডে আমি এগুলো কাজ করাতে চাই, যেমন ডেট অ্যান্ড টাইম সবগুলো স্লাইডে থাকবে, তো সেই ক্ষেত্রে আমাকে অ্যাপ্লাই টু অল দিতে হবে। তো আর এখানে আছে প্রিভিউ, এই প্রিভিউর মধ্যে আমি দেখতে পাচ্ছি যে এটা কি ডিজাইনের হতে যাচ্ছে। এখন আমি অ্যাপ্লাই টু অলে ক্লিক করলাম। অ্যাপ্লাই টু অলে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি যে আমার প্রতিটি স্লাইডের এই যে নিচেই কিন্তু আমার টেক্সট রিবন, এই যে স্লাইড নাম্বার সবগুলো চলে আসছে, date and time, text ribbon, slide number সবগুলো আমি দেখতে পাচ্ছি। প্রত্যেকটা স্লাইডে কিন্তু এগুলো আমি দেখতে পাচ্ছি, তার মানে আমার এগুলো চলে আসছে। এরপরে আমি আবার একইভাবে যদি আমি আবার প্রথম স্লাইডে রাখলাম, সিলেক্ট প্রথম স্লাইডটি সিলেক্ট করলাম, আমি আবার ইনসার্টে ক্লিক করলাম, হেডার অ্যান্ড ফুটারে ক্লিক করলাম। এবারে নোটস অ্যান্ড হ্যান্ডআউটস, এই নোটস অ্যান্ড হ্যান্ডআউটে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছি ডেট অ্যান্ড টাইম। এই ডেট অ্যান্ড টাইমে আবার একইভাবে যদি আমি উপরে ডেট অ্যান্ড টাইম দিতে চাই তাহলে আমি সেখানে এখানে ডেট অ্যান্ড টাইম ক্লিক করব। একইভাবে আমি এখান থেকে সিলেক্ট করে নিতে পারি, তবে আমি যেহেতু স্লাইডের মধ্যে ডেট অ্যান্ড টাইম দিয়ে দিয়েছি তো সেই ক্ষেত্রে আমাকে আর নতুন করে না দিলেও চলবে। এবারে পেজ নাম্বার, পেজ নাম্বার একইভাবে যেহেতু এই নোটস অ্যান্ড হ্যান্ডআউটসটা শুধুমাত্র প্রিন্ট করলেই দেখা যাবে, এখানে আমি যেগুলো দিব সেগুলো প্রিন্ট করলে হার্ড কপিতে আমি দেখতে পাবো। তো সেই ক্ষেত্রে আমি এইখানে ডেট অ্যান্ড টাইম চাইলে দিতে পারি, আবার যেহেতু আমি স্লাইডে দিয়েছি আর প্রয়োজন হবে না। আবার হেডার দিতে পারি, পেজ নাম্বার দিয়ে দিলাম। এবারে আমি হেডার দিয়ে দিলাম। হেডারে আমি কি দিব, এখানে power point text ribbon আমি দিয়ে দিলাম। তো এরপরে ফুটারে চাইলে আমি এখানে দিতে পারি, আবার নাও দিতে পারি, আমি তুলে নিলাম। অ্যাপ্লাই টু, এবারে অ্যাপ্লাই টু অলে ক্লিক করব। অ্যাপ্লাই টু অলে ক্লিক করলাম। এবার আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি না, আমি যদি স্লাইড শোতে যাই এখানে কিন্তু উপরে কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু স্লাইডের মধ্যে যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি নিচে দেখতে পাচ্ছি, আর হ্যান্ডআউটের মধ্যে যেগুলো আছে সেগুলো কিন্তু আমি উপরে দেখতে পাচ্ছি না। কারণ হচ্ছে আমি আগেই বলেছি এই হ্যান্ড নোটস অ্যান্ড হ্যান্ডআউটের মধ্যে যেগুলো আছে সেগুলো আমি শুধু প্রিন্ট অপশনে দেখতে পাবো, কিন্তু প্রিন্টে গেলে আমি দেখতে পাবো হার্ড কপিতে, কিন্তু স্লাইড শোতে এর কোনো প্রভাব পড়বে না। তো দেখি আমরা, চলো ফাইলে ক্লিক করলাম, প্রিন্টে ক্লিক করলাম। এবারে ফুল পেজ স্লাইড, এই ফুল পেজ স্লাইডের যে ড্রপডাউন আসছে সেখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন আছে। প্রিন্ট লেআউট অর্থাৎ কি রকম প্রিন্ট হবে, ফুল পেজ স্লাইড হলে এরকম হবে, নোটস পেজেস যদি দেই তো সেই ক্ষেত্রে এই নোট পেজেস এর মধ্যে এবারে কিন্তু আমি যে হেডারে যা দিয়েছিলাম অর্থাৎ নোটস অ্যান্ড হ্যান্ডআউটের মধ্যে আমি যেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু এখানে আমরা এখন দেখতে পাচ্ছি। power point text ribbon ছিল আমার হেডারে, এখানে ডেট অ্যান্ড টাইম ছিল, আর নিচে ফুটারে ছিল welcome, আর এখানে ছিল পেজ নাম্বার। অর্থাৎ আমি নোটস অ্যান্ড হ্যান্ডআউটের মধ্যে যেগুলো দিয়েছিলাম সেগুলোই কিন্তু আমার এই প্রিন্টে শো করবে, কিন্তু আমি স্লাইডের মধ্যে যেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু স্লাইড শোর সময়ে শুধুমাত্র শো করবে, এটি মনে রাখতে হবে। তো সেই ক্ষেত্রে আমি এখানে একটি স্লাইড এখানে শো করছি, আমি যদি চাই প্রিন্ট করার সময় তো সেখানে আমি অনেকগুলো এই যে হ্যান্ডআউটস, এই হ্যান্ডআউটস এর মধ্যে আমি কিন্তু অনেকগুলো স্লাইড এখানে চাইলে শো করাতে পারি। আমি নয়টি স্লাইড একসাথেও আমি কিন্তু এখানে প্রিন্ট করতে পারি। আবার চাইলে এখান থেকে আমি সিক্স স্লাইড শো করলাম, এখানে আমি যেটা খুশি যেরকম আমি নিতে চাই সেরকম ভাবে আমি নিতে পারি। এভাবে যদি আমি এখন প্রিন্ট দিয়ে দিই তো সেই ক্ষেত্রে এখানে এই ছয়টি স্লাইড একসাথে একই পাতায় প্রিন্ট হয়ে যাবে। তো আমরা আমার বিশ্বাস যে এখন আমরা এই কাজটি পারবো, হেডার অ্যান্ড ফুটারের যে কাজটি আছে সেটি আমরা করতে পারবো ইনশাল্লাহ। এখন আমরা দেখব যে কোনো টেক্সটকে কিভাবে বিভিন্ন রকম ডিজাইন করা হয়। যেমন টেক্সটটাকে বাঁকা করানো যাবে, নানান রকম সাজে সাজানো যাবে। তো সেই সব করতে হলে আমাকে প্রথমেই একটি স্লাইড নিয়ে নিব আমি। তো স্লাইড নেওয়ার জন্য প্রথমে আমি নিউ স্লাইডে ক্লিক করব। নিউ স্লাইডের ব্ল্যাঙ্ক স্লাইডে ক্লিক করব। এই ব্ল্যাঙ্ক স্লাইড নেওয়ার পরে এখন আমাকে যে লেখাটি আমি ডিজাইন করতে চাই সেই লেখাটি আমি এখানে লিখব। লেখার জন্য একটি শেপ নিতে হবে। আমি একটি শেপ নিলাম। এই শেপটা নিলে একটি টেক্সট বক্স নিলাম। এই টেক্সট বক্সের মধ্যে আমি লিখছি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পাঠে সকলকে স্বাগত। এই যে লেখাটা, এই লেখাটাকে আমি এবার বিভিন্ন ডিজাইনে সাজাবো। তো সেই ক্ষেত্রে আমাকে প্রথমে লেখাটাকে সিলেক্ট করে নিতে হবে। আমি লেখাটাকে সিলেক্ট করে নিলাম। লেখাটা সিলেক্ট করে নেওয়ার পরে আমি কি করব, এবার ইনসার্টে ক্লিক করব। এবারে ওয়ার্ড আর্ট, আবারও আমরা টেক্সট রিবনে চলে যাচ্ছি। টেক্সট রিবনে ওয়ার্ড আর্ট অপশনের ড্রপ ডাউনে ক্লিক করব। এই ড্রপ ডাউনের মধ্যে নানান রকম ডিজাইন রয়েছে টেক্সটের। এই ডিজাইনে আমি যদি এখান থেকে একটি ডিজাইন নেই, যে কোনো একটি ডিজাইন কিন্তু চাইলে আমি এখান থেকে নিতে পারি। যেমন এই ব্ল্যাক কালারটি নিলাম এবং পাশে অর্থাৎ আউটলাইনটি আছে হোয়াইট কালার। তো সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, তো এখন আমি এটাকে ওয়ার্ড আর্ট করলাম। এই যে এই ওয়ার্ড আর্ট করলাম, কিন্তু আমার এই লেখাটা কিন্তু রয়েই গেছে। আমি এটাকে এবার মুছে ফেলি। এই যেটাকে আমি ওয়ার্ড আর্ট করলাম, এই ওয়ার্ড আর্ট করা লেখাটাকে চাইলে আমি এই যে বক্সগুলো আছে আমাদের, যে রেডিও বাটনগুলো আছে, এগুলোকে কি করব, দিয়ে আমি এটাকে ছোট করে নিলাম। এবারে এটাকে আমি বিভিন্ন অ্যাঙ্গেলে সাজাতে পারি। আমি কিন্তু এটাকে এরকম রোটেট করতে পারি। এই রোটেটের জন্য আমি এখানেও ক্লিক করতে পারি, যে ফরম্যাটে আমরা আছি, ফরম্যাট ট্যাবের মধ্যে এই rotate right ninety degree, rotate left ninety degree. আমি যেখানে ধরছি লেখাগুলো কিন্তু সেরকম দেখাচ্ছে যে আমার লেখাগুলো আমি কিরকম করতে চাই। মোর রোটেশন অপশনস, এরকম এখানে আরো অনেক অপশন আছে। চাইলে আমি এখানে কত ডিগ্রি তা কত ডিগ্রিতে আমি এটাকে ঘোরাতে পারি, অ্যাঙ্গেল করতে পারি, সেগুলো কিন্তু চাইলে আমি নিজের মতো করে ওখান থেকে সাজিয়ে নিতে পারি। তো এবারে আমি এই লেখাটাকে কি করব, এটাকে আমি বাঁকা করব। এই লেখাটাকে বাঁকা করার জন্য আমাকে এবার যাইতে হবে ওয়ার্ড আর্ট স্টাইলের মধ্যে। এই যে ওয়ার্ড আর্ট স্টাইলের মধ্যে এখানে টেক্সট ইফেক্ট যে অপশনটি আছে, এই টেক্সট ইফেক্টের মধ্যে ট্রান্সফর্ম, এই ট্রান্সফর্মে যদি আমি ড্রপ রাইটে যদি আমি যাই, তো সেই ক্ষেত্রে এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। এই অপশনগুলোর মধ্যে আমি র্যাপ আছে, ফ্লপ পাথ আছে, এরকম যেটা আছে আমি সেটাকে কিন্তু আমি চাইলে নিতে পারি। এখানে নিলে কি হবে, পুরোটা গোল হয়ে যাবে, এরকম নিলে ডিম্বাকার হয়ে যাবে, এরকম আমি যেটা ইচ্ছে সেটাই আমি কিন্তু সব ডিজাইন আমি নিতে পারি। তো আমি এখান থেকে এই অপশনটা নিলাম, এখানে ক্লিক করলাম। এবার আমার লেখাটা কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ বুঝতে বোঝা যাচ্ছে না কেন, এটা একটু অ্যাঙ্গেল আছে। আমি এটাকে সোজা করি, সোজা করে এবার যদি আমি এটাকে নিচের দিকে টান দিয়ে বড় করে ফেলি, তাহলে এবার কিন্তু লেখাটা বোঝা যাচ্ছে। এবার কিন্তু আমার এই লেখাটা গোল হয়ে এসেছে। এবার চাইলে আমি এটাকে বড় করতে পারি, আবার চাইলে ছোট করতে পারি। এখানে আমি নিজের ইচ্ছা মতো কিন্তু এটাকে সাজিয়ে নিতে পারি, কতটা গোলাকার হবে। এই যে একটি ইয়েলো কালারের একটি অপশন আছে, এইখানে আমি কিন্তু এই যে ইয়েলো কালারের যে চেক বক্সটা আছে এটাকে ধরে কিন্তু আমি এটাকে গোল করতে পারি। আবার এটাকে যদি আমি ছাড়িয়ে দিতে চাই, বাম দিকে টেনে নিয়ে যাই, তাহলে কিন্তু এটা আস্তে আস্তে খুলে যাচ্ছে। এভাবে আমরা ওয়ার্ড আর্টে সাজাতে পারি। আবার এখানে আবার অন্য ডিজাইন চাইলে নিতে পারি। এখানে কিন্তু থ্রি ডি রোটেশন আছে, এই থ্রি ডি রোটেশনে যদি আমি করতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমি এরকম করতে পারি। আবার আমি যদি এই গোলাকার এইটাকে আমি যদি বন্ধ করে দিতে চাই, তো সেক্ষেত্রে আমি নিতে না চাই, তো সেক্ষেত্রে আমি আবার এই টেক্সট এফেক্টে যাব, ট্রান্সফর্মে যাব, এখানে না নো ট্রান্সফর্ম আছে। এই নো ট্রান্সফর্মে যদি আমি দেই এইকে, তো এখানে আবার আমি যেরকম ছিলাম আগের মতো, যে টেক্সটটা যেরকম ছিল ঠিক সেভাবেই আবার চলে এসেছে। এবারে আবার চাইলে আমি এখানে কিন্তু এটাকে কালার চেঞ্জ করে নিতে পারি। তো সেক্ষেত্রে আমি আবার এটাকে সিলেক্ট করব। এইখানে আমার যে টেক্সট ফিল আছে, টেক্সট ফিলের ড্রপ ডাউনে ক্লিক করব। ড্রপ ডাউনে ক্লিক করলে এখানে চাইলে আমার প্রয়োজনীয় কালার আমি এখানে থেকে নিয়ে নিতে পারি, যেটা আমার পছন্দ আমি সেটাই কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারি। এই যে আমি এখানে কিন্তু কালার অনুযায়ী আমি এখান থেকে আমার ডিজাইন কিন্তু সেটি আছে, ভেতরটা কালার আছে আর আউটলাইনটি হোয়াইট কালার আছে, ডিজাইন সেই একই আছে, শুধুমাত্র কালারটা পরিবর্তন হচ্ছে। এবার আমি আউটলাইনটা যদি আরো বড় করে দিতে চাই, মোটা করে দিতে চাই, তো সেক্ষেত্রে আমি এখানে ফিল আউটলাইনে ক্লিক করতে হবে। ফিল আউটলাইনে ক্লিক করে এখানে ওয়েট আছে, এই ওয়েট যে ড্রপ রাইট আছে, এখানে যে ডান পাশে যে অপশনগুলো আছে এখানে কিন্তু বিভিন্ন লাইন দেয়া আছে। এই আউটলাইনটা কতটুকু মোটা হবে সেটা কিন্তু আমি এখান থেকে ছবি দেখে দেখে বুঝতে পারছি। আর আমার এই আউটলাইনটা যখন আমি মাউস পয়েন্টার রাখি তখনই কিন্তু আমার স্লাইডের মধ্যে যে লেখাগুলো আছে সেগুলো পরিবর্তিত হচ্ছে। আর এই পরিবর্তিত লেখা দেখে আমি বুঝতে পারছি যে আমি কতটুকু আমার এই আউটলাইনটা নিতে চাই। তো সেই ক্ষেত্রে আমি এই আউটলাইনটা আমি নিয়ে নিচ্ছি, এখান থেকে যে কোনো একটি আউটলাইন নিয়ে নিচ্ছি।
দেখো এখানে এই লেখার যে আউটলাইনটা আছে, যে হোয়াইট কালার ছিল এই আউটলাইনটি, এই হোয়াইট কালার কিন্তু এখানে এখন মোটা হচ্ছে। এই এবার যদি এই আউটলাইনটির কালার আমি চেঞ্জ করতে চাই, এখানে হোয়াইট কালার আছে, তো এখানে যদি আমি অন্য কোনো কালার দিতে চাই, দেখো এখান থেকে কিন্তু কালার পরিবর্তন হচ্ছে। যেহেতু ওই আউটলাইনটি মোটা ছিল, তো সেই ক্ষেত্রে আমার ভিতরের লেখার যে ভিতরের যে লেখাগুলো ছিল সেটা কিন্তু এখন সরু হয়ে গেছে, আর বাইরের আউটলাইনটি যেহেতু মোটা আছে সেগুলো যখনই আমি কালার চেঞ্জ করছি তখনই কিন্তু এটা এরকম দেখাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাকে বিবেচনায় রাখতে হবে যে আমি আউটলাইনটা কতটুকু মোটা দিতে চাই। তো এখন কিন্তু দেখতে ভালো লাগছে না, তো সেই ক্ষেত্রে আমি আবার আউটলাইনটা কমিয়ে দিচ্ছি, ওয়েটে ক্লিক করছি এবং এখান থেকে একটি ছোট আউটলাইন দিয়ে দিচ্ছি, সরু আউটলাইন দিয়ে দিচ্ছি। এবারে দেখো এই লেখাটাকে আমি যদি চাই তাহলে আবার পরিবর্তন করতে পারি। তো সেই ক্ষেত্রে আবার আমি যাব কোথায়, টেক্সট এফেক্টে। এই টেক্সট এফেক্টে গিয়ে এখান থেকে আমি থ্রি ডি রোটেশন আছে, আমি যদি থ্রি ডি করতে চাই তো সেক্ষেত্রে থ্রি ডি অপশনে ক্লিক করব, যে কোনো একটি ডিজাইনে ক্লিক করব। আবার এখানে যদি এটাকে পরিবর্তন করে অন্য ডিজাইন আনতে চাও তো সেক্ষেত্রে বিভেল আছে, বিভেলের অনেকগুলো মডেল আছে, এই মডেলগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি পিছনে একই সাথে যে আমার লেখা কিন্তু পরিবর্তন হচ্ছে, লেখাটা পরিবর্তন হচ্ছে, কিরকম পরিবর্তন হচ্ছে সেটা কিন্তু আমরা এখানে ধরলেই বুঝতে পারছি যে আমার লেখাটা কিরকম হচ্ছে। যে কোনো একটা ডিজাইন নিলাম, এখন কিন্তু লেখাটা অন্যরকম হয়ে গেছে। এভাবে আমি চাইলে আমার লেখাগুলোকে আমি পাল্টাতে পারি। আবার কুইক স্টাইল আছে, কুইক স্টাইলে ওই যে ওয়ার্ড আর্টে যেরকম ছিল সেগুলোই কিন্তু এখানে আছে। এখানে আমি আবার স্টাইল চেঞ্জ করে নিতে পারি চাইলে, তো যেরকম ইচ্ছে সেরকম কিন্তু আমি চাইলে এখান থেকে ওয়ার্ড আর্ট নিতে পারি। একইভাবে যদি আমি এই ওয়ার্ড আর্টের লেখাটা ওয়ার্ড আর্ট আমি মুছে ফেলতে চাই, নিতে না চাই, তো সেই ক্ষেত্রে আবার এই কুইক স্টাইলে ক্লিক করব, ক্লিয়ার ওয়ার্ড আর্টে ক্লিক করব। এই ক্লিয়ার ওয়ার্ড আর্টে ক্লিক করলে আমার কিন্তু লেখাটা যেমন ছিল সব কিছু পরিবর্তন হয়ে ওয়ার্ড আর্ট সরে গিয়ে আবার লেখাটা সেই আগের জায়গায় ফিরে এসেছে। এভাবে আমি ওয়ার্ড আর্টের নিয়ে নানান রকম ডিজাইন করতে পারি।